Suppose you are in a park waiting for your girlfriend. Your girlfriend just came and ask you, why do you call me to come here? তখন তুমি বললে কি, তুমি বললে যে I want to say something, আমি তোমাকে কিছু বলতে চাই, but you stop, কিন্তু তুমি থেমে গেলে, অ্যান্ড কান্ট স্পিক, কিন্তু কথা বলতে পারলে না। তোমার গার্লফ্রেন্ড তোমাকে তখন কি বলবে? You don't yap, বক বক করো না তো, don't go in circle, ঘুরপাক খাইয়ে কথা বলো না, ঠিক আছে, গো স্ট্রেট, সোজাসুজি কথা বলো না। তখন তুমি বললে লিসেন, শোনো, you are always on my mind, তুমি আমার সবসময় মাইন্ডের মধ্যে আছো, don't hurt me, আমাকে কিন্তু কষ্ট দিও না, আমাকে কিন্তু কিছু বলো না যদি আমার কিছু ভুল হয়ে যায়। You know, তুমি জানো, you are the reason behind my smile, আমার হাসির পিছনে কিন্তু কারণটাই তুমি। Your company makes me feel complete, তোমার সঙ্গ আমাকে সবসময় কমপ্লিট, সম্পূর্ণ মনে করায়, ঠিক আছে। Every moment I spend with you is so special R special, আমার কাছে প্রত্যেকটা কাটানো মুহূর্ত তোমার সঙ্গে খুব স্পেশাল বলে মনে হয়। Okay, you are not only my heart, তুমি শুধু আমার হৃদয় না, but also my life, কিন্তু আমার জীবনও বটে। তো দেখো, এরকম কিছু ইন্টারেস্টিং সেন্টেন্স দিয়ে তোমরা ইমপ্রেস করতেই পারো গার্লফ্রেন্ডকে। তো এই ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Till then, take care of yourself, bye bye, see you in next video.